গাইজ আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি দিয়াবাড়িতে। আপনারা নিশ্চয়ই জানেন গত পাঁচ তারিখের পর থেকে দেশের পরিস্থিতি কি কি আসল বিষয়। আমি কিন্তু এমন একটি বিল্ডিংয়ে দাঁড়িয়ে আছি, হাজি আব্দুল মালেক সাহেবের বিল্ডিংয়ে দাঁড়িয়ে আছি। এখান থেকে আসলে আশুলিয়ার যে ভিউটা আছে এবং মেট্রোর যেই ডিপোটা, সেটা কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছে। আপনারা একটু লক্ষ্য করে দেখবেন, এই মেট্রো ডিপো, এরপর কিন্তু আশুলিয়া, আশুলিয়া কিন্তু পানিগুলো। হুম, আমি আপনাদেরকে একটু এই দিকেও দেখাবো। এখানে আলী আকবর ফুফা আছে। ফুফা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে এইদিকের যে জায়গাটা, এইগুলো এইদিকে কোনো বিল্ডিং টিল্ডিং হবে না?
হবে, এটা কি মালিকানা না?
এটা কি মালিকানা না?
হ্যাঁ, এটা মালিকানা তো।
মোটামুটি কথাবার্তা চলছে।
হ্যাঁ, এগুলো চলছে, এটা বড় হয়ে যাবে ওইটা বাড়ি।
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে।
বলো।
আপনারা যে এই যে এইখানে থাকেন, সব ফিউচার সুযোগ সুবিধা কিন্তু আপনারা পাচ্ছেন, বাট মোবাইল নেটওয়ার্কটা কেন এখানে ফুফা?
হুম, নেটওয়ার্কটাই পাই পাচ্ছি না, এটাই সমস্যা অনেক।
এটার জন্য আপনারা কমপ্লেন করেন।
এখনো করতেছি না, কর্ম কইরা কখন কোনখানে ফিট করবে তাও দইয়া দিন, মানে কেডাই কই দিব আমি বুঝ বুঝি না তো।
আমি বাবু ভাইয়ের ওই ফ্যাক্টরিতে কাজ করে মিনিমাম এক লক্ষ টাকা লাভ হওয়ার কথা ছিল, লাভ দূরের কথা, আমার উল্টা পঞ্চাশ হাজার টাকার লস। কেন জানেননি?
কেন?
সময় মতো কাজ ডেলিভারি দিতে পারি না লোকের অভাবে। দ্বিতীয় হচ্ছে আমার অন্য অন্য জায়গায় অনেক ফোন আসে, ছোট কাজ কাজ করে দেয় পাঁচ হাজার টাকা লাভ হয়, কেউ নেটওয়ার্কে পায় না, বাসায় গেলেই গালাগালি এই সেই।
হ্যাঁ হ্যাঁ, অনেক সমস্যা ভাই, নেটওয়ার্কে অনেক সমস্যা।
আমি সব কিছু মিলে দেখলাম যে না, আমার বিশাল একটা লস হয়েছে, ও দুই তিনটা নতুন কাজ ছুটে গিয়েছে। এই হচ্ছে অবস্থা। নেটওয়ার্কটা কি কোনো কিছু করা যায় না?
যে কোম্পানির সাথে আলাপ করতে হবে, যদি অনপরিচিত এমন কি আছে, কেউ আছে কি যে পরিচিত?
আচ্ছা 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 আচ্ছা, আপনি কি আরেকটা জিনিস বলতে পারবেন? আরব আলী মেম্বার, যার নামে এই এলাকাটা এবং রাস্তাটা, ওনার মূল প্রত্যেক বিটাটা কোনটা?
কোনটা তোমরা অনেক কি বলবো, এই যে ওই এটা হচ্ছে মেন।
ওই যে ওই বড় বিল্ডিংটা।
হ্যাঁ, এই বলি, এই যে সাদাটা, এই যে যেটা এখন এটাই আলী কাকার যেটা।
হুম, এইটা এইটা এটা কিন্তু কিন্তু এই যে এই যে এইটা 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 তো আমার মনে হয় মেন
না না, এইটা এইটা তো এই আর মোহাম্মদ আলী,
মোহাম্মদ আলী, এইটা
ওইটা হচ্ছে ওই সাইডটা হচ্ছে ফুটাই আর বালির,
রাইট রাইট। আর আর আরেকটা জিনিস ফুপু আমি বলতে চাচ্ছিলাম, উত্তর আবাসন প্রপার্টিস লিমিটে আমি যখন কাজ করি, এরা কাজে এত ফাঁকি দিয়েছে বুঝছেন।
এটা দুইটা বাদ।
মনে করেন আপনার ইন্টারকমের তারের জায়গায় এরা ক্যাট ফাইভ ইন্টারনেটের তার টানাই দিছে, এগুলো দুদিন পরে নষ্ট হয়ে গেছে গা। এইটার কারণে আমার যা সাফার হইতে হয়েছে, এবং অনেক জায়গায় তার টানাই নেই ফুপা, বুঝছেন।
হুম,
কিন্তু আমি তো ফুপা কন্ট্যাক্ট নিয়ে নিচ্ছি, এই ধরনের প্রবলেমগুলো কিন্তু করছে ওইখানে।
এটা তো ঠিক না, এটা তো এটা তো ঠিক না, কিন্তু এটা তো বাবু কাকার দোষ না, মানে উত্তর আবাসনের দোষ না, এটা হচ্ছে মিস্ত্রির দোষ।
শুধু শুধু এই বিলি না, তো এটা কি উনি খেয়াল করবে না?
যে কথা মিস্ত্রি, এটা মিস্ত্রির দোষ, মিস্ত্রি করলো কেন, লাগাইলো কেন?
এটা আমি বাবুকে জানাইছি, তো উনিও হতবাক, অনেকটাই হতবাক যে যে আসলে এই ধরনের কাজ
হ্যাঁ বাইরে জানাইতে না, যেমন আমি দিই নাই, আমি লাগাইতেছে দিই না, আমার বলছিল অনেক লাগাইতে, আমি কি না আমি এটা দেবো না,
আপনি নিজে মানুষের কাজ করেন না, এটা আমার খুব ইয়া লাগে। যাই হোক, আমরা আমরা আরেকটা জিনিস জানতে চাচ্ছিলাম, এইখানে একটা এরোপ্লেন ছিল, প্লেন, এইটা কোথায়?
এই জন্য আমি সব এই সবচেয়ে দিয়েছি। ওই যে ওইখানে এটা পিছনে বেড়ে গেছে।
এটা এই বিল্ডিংয়ের পিছনে পড়ছে, তাই তো?
হ্যাঁ এই যে পিছনে, এই যে এই বিল্ডিং, এই হারুন কাকার পিছনে ওইটা।
হারুন ভাইয়ের বিল্ডিংয়ের পিছনে। এই সাইডে কিন্তু বন্ধুরা মেট্রো ডিপো, এবং এই সাইডে আরেকটা জিনিস যেটা দেখাচ্ছি আপনাদেরকে, কিছু কবুতর দেখতে পাচ্ছি আমরা। ওই যে মেট্রোর যে আইকনিক স্টেশন, এটা হচ্ছে মেট্রো আইকনিক স্টেশন। আসলে এগুলো একসময় পুকুর ছিল, হ্যাঁ। আর আমাদের প্রিয় নেতা জননেতা আবুল হাশিম সাহেবের জায়গা কিন্তু ওইগুলো, ওই যে ওইগুলো আমার হাতের সামনে দেখছেন। আর আরেকটা জিনিস দেখাই, আমার দূরে যে বিল্ডিংগুলো দেখছেন, একটা সময় কিন্তু জনপ্রিয়তার শীর্ষে ছিল, যারা ঘুরতে আসতো তাদের কিন্তু ওই জায়গাটা, এখানে বউবাজার এবং জামাই বাজার দুটোই আছে। আপনাদের দেখার একটু সুযোগ করে দিব। এই হচ্ছে এগুলো আপনাদেরকে দেখালাম। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।